না ভালো আম ভালো। ম্যাকারনি রেডি। নামাবার আগে হালকা একটু টমেটো সস আর গোলমরিচ দিয়েছি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে আজকে শুক্রবার, আমি সকাল সকাল আমার দিন শুরু করে দিয়েছি, অনেকক্ষণ আগেই দিন শুরু করে দিয়েছি। সব বাসি আসি কাজ করে বিছানাপত্র ভালো মতন তুলে, বিছানার চাদরগুলো আজকে সব কাচবো, তো ওইগুলো তুলে ভালো মতন ঘরটা ঝেড়ে বিছানা পেতে ভালো মতন ঘরটর একদম পরিষ্কার টরিষ্কার করে তারপর আমি এই নিচে এসেছি। নিচে এসে আজকে একটু ম্যাকরনি টিফিনে করব। ছেলে বলেছে মা একটু ম্যাকরনি করবে, তাই এই গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু, পেঁয়াজ, লঙ্কা যেরকম ভাবে করে আর কি ঘরে ঘরোয়াভাবে, সে কোনো সস টস দেবো না, এমনিই করব। এই ম্যাকরনি করব। আর আজকে রান্না না জানেন তো বিশেষ কিছু করব না, কালকে রাতে ওই কেকস অ্যান্ড বেকস থেকে ওইগুলো আনা হয়েছিল, খাওয়া হয়েছে, তো তরি তরকারি সবই রয়েছে ফ্রিজে, ঢেঁড়স পোস্ত রয়েছে, ফুলকপির তরকারি রয়েছে, ডাল রয়েছে, চিংকি, আর ডিমের মামলেট করব খালি, আর একটু পারলে আলু ভাজবো ব্যাস। আর রাতে কি হবে দেখা যাবে, কিছু করব না আজকে। আবার দিদি কাজ করতে আসবে, ডাক্তারের কাছে যাবে চোখ দেখাতে, তাই সব তো কাজ বাজ বুঝতেই পারছেন করতে হবে একা হাতে, তাই আর রান্না বান্নার ঝামেলাটা বিশেষ কিছু করব না। তা চলুন আমি সবজিটা কেটে নিই, কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিই। আমি নিচে থাকি বা উপরে থাকি, যেখানেই থাকি, আমি কাজ করলে চিঙ্কি না একবার করে আমাকে এসে দেখে যায় যে মা কি করছে, মা ঠিকঠাক আছে তো গরমে। মেয়েটা আমার এত খেয়াল রাখে না, এত খেয়াল রাখে না। এই যে মেয়ে, আসো আসো সোনা মেয়ে, যাও তুমি যাও উপরে যাও বাবু যাও। এগুলো তো মুখ দেয় না, মুখ তো মুখ দেয় না, নোংরা না, যাও যাও উপরে যাও যাও। ম্যাক্রোনির সবজিগুলো ভাজা বসিয়ে দিয়েছি, এর মধ্যে হালকা না একটু রসুন কুচিও দিয়েছি। রসুন কুচি দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, টেস্টটাও খুব ভালো হয়। তো আর এই যে এখানে ম্যাক্রোনিটা সেদ্ধ করে রেখেছি, দেখুন কি সুন্দর ফুলেছে, সেদ্ধ হলে কি সুন্দর ফোলে। সবজিটা ভেজে নিই, তাড়াতাড়ি ম্যাক্রোনিটা করে নিই। আমার ম্যাক্রোনি রেডি। নামাবার আগে হালকা একটু টমেটো সস আর গোলমরিচ দিয়েছি। সর্দির মুখে দেখবেন গোলমরিচের ঝালটা না খুব ভালো লাগে, আর গোলমরিচের ঝালটা খাওয়াও খুব উপকার, তাই একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছি। তাহলে চলুন এবার টিফিনটা করে নিই, বাবুর খিদে পেয়ে গেছে, 10:30 বাজে।
চ, খাওয়া দাওয়া করে এলাম, দারুণ খেলাম, গোলমরিচ দিয়েছিলাম তো, আহ দারুণ লাগলো খেতে। এবার এই যে জামা কাপড়গুলো যাই ছাদে মেলতে যাব। কি হয়েছে ধ্রুব, কি হয়েছে? কি তুমি ছাদে যাবে? এরা তো ছাদে যায় না।
ওই ঘরের চাদরটা তো সকালবেলায় তুলে দিয়েছিলাম বিছানা ঝেড়ে, তো এই ঘরটাও একটু ঝাড়লাম, চারিদিকটা ঝেড়ে, তারপরে এই যে তোষকটা ঝেড়ে চাদরটা টান টান করে পেতে দিয়েছি। চিঙ্কি কি দেখছিস? চিঙ্কি এটা ডানটা, ওই যে ঝুলঝানিটা দেখছে, ডানটা ওটা। এই ধ্রুব চ ঘরে চল। এই ধ্রুব ওঠো ওঠো বাবু, দেখুন কাণ্ড,
কাণ্ডটা একবার দেখুন। আম মুখে দিতে যাচ্ছিলাম, আম খাবে না, দেখুন দেখুন আটিটা চাটছে। আম ভালো ভালো আম খাও। এই যে একটু আম কেটেছি, এই ধ্রুবকে আর চিঙ্কিকে খাওয়াচ্ছি, আর চিঙ্কি আটিটা চাটছে। আটি চাটতে ভালো লাগছে? দাদাকে দিই, দাদাকে দিই। এ নাও বাবা, নাও। ভালো আম, ভালো। কাণ্ড দেখুন, ধ্রুবর কাণ্ডটা খালি একটু দেখুন, সব শেষ। এই সিজনে এই আম খাওয়ালাম, আর খাওয়াবো না। একবার আম দিই, আমটা খেতে ভালোবাসে, মিষ্টি জিনিস তো, ব্যাস আর খাওয়াবো না আম। এই যে তিনতলা মুছতে চলে এসেছি, ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে এই যে এবার মুছবো। রান্না বান্না মোটামুটি হয়তো বললামই সকালবেলা, সেরকম কিছুই করিনি। মামলেটটা খাওয়ার সময় গরম গরম করব। আর ফ্রিজের খাবারগুলো সব গরম করে নিয়েছি। ধ্রুব চিঙ্কিকেও আম খাওয়ানো হয়ে গেল, ওরাও খুশি। এবার আমি ঘর দুয়ার মুছে তারপর স্নান করতে যাব। তাড়াতাড়ি মুছে নি, বেলা হয়ে গেছে জানেন তো।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও নতুন আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।